দেশের অটো ইন্ডাস্ট্রিতে সর্বকালের সস্তার গাড়িগুলির মধ্যে একটি হলো টাটা ন্যানো। আর সেই টাটা ন্যানো গাড়িটি ছিল ইমেরিটাস অফ টাটা সন্সের চেয়ারম্যান রতন টাটার স্পেশাল প্রজেক্ট। টাটা ন্যানো গাড়িটি একসময় দেশের খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। তার অন্যতম কারণ হলো গাড়িটির কম দাম। আকাশছোঁয়া জনপ্রিয়তার নিখিলে গাড়িটিকে বলা হতো 1 লাখি ন্যানো। এই টাটা ন্যানো গাড়িটি এখন না পাওয়া গেলেও কিছুদিন আগে জানা গিয়েছিল এই গাড়িটির একটি ইলেকট্রিক ভার্সন লঞ্চ হবে। সেই টাটা ন্যানো ইলেকট্রিক মডেলটিকে নিয়ে রতন টাটার একটি ছবিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। তা যাই হোক, সেদিনের সেই ন্যানো গাড়িটি নিয়ে আসার পেছনে কী কারণ ছিল তা জানার ইচ্ছা হয় আমাদের। বিক্রিবাট্টায় ভাঁটা দেখা দেওয়ার কারণে গত 4 বছর আগে গাড়িটি মার্কেট থেকে তুলে নেওয়া হয়েছে। আর এই 14 বছর পর রতন টাটা জানালেন টাটা ন্যানো গাড়িটিকে কেন তিনি ভারতের বাজার থেকে তুলে নিয়েছেন এবং সেটি বানানোর মূল উদ্দেশ্য কী। কম দামের একটা গাড়ি ভারতীয়দের হাতে তুলে দিতে মরিয়া হয়ে উঠেছিলেন কেন রতন টাটা? এতদিন পর সেই কারণটা জানা গেল। রতন টাটা তার সাম্প্রতিক ইনস্টাগ্রাম পোস্টে টাটা ন্যানো গাড়িটি লঞ্চ করার পেছনে আসল কারণটি জানিয়েছেন। সেই ইনস্টা পোস্টে তিনি দাবি করেছেন টাটা ন্যানো নিয়ে আসা হয়েছিল সবার জন্য, এবং তিনি আরও বলেছেন, ভারতীয় পরিবারদের আমি একটা স্কুটারে যাতায়াত করতে দেখতাম, পিচ্ছিল রাস্তায় স্কুটারে মা বাবার মধ্যে স্যান্ডউইচের মতো দেখতাম বাচ্চাদের। এখান থেকেই টাটা ন্যানো তৈরি করার আইডিয়া আসে বলে রতন টাটা জানিয়েছেন। প্রথমে তিনি এবং তার দল চিন্তাভাবনা করেছিল যে কিভাবে একটা নিরাপদ স্কুটার বানাতে হয়। সেখান থেকেই পরবর্তীতে এমন একটা গাড়ি তৈরি করার কথা ভাবেন যার দাম স্কুটারের থেকে সামান্য বেশি হবে এবং তাতে চড়ে একটা পরিবার অনায়াসে বড় ও ছোট সব দূরত্বই অতিক্রম করতে পারবে। রতন টাটা এবং তার টিম মিলে একটি নকশা তৈরি করেছিলেন যাতে কোনো দরজা ও জানালা ছিল না, কেবল সামান্য কিছু বহন করার মতো কেবিন ছিল সেই গাড়িটিতে। রতন টাটা পোস্টটিতে লিখেছেন, শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিই যে এটা একটা ফোর হুইলার হবে এবং এতে দরজা জানালা দুটোই থাকবে এবং এই গাড়িটির নাম দেওয়া হবে the nano. এই ন্যানো গাড়িটি দেশের প্রতিটা মানুষের জন্যই তৈরি করা হয়েছিল। 2008 সালে লঞ্চ হওয়ার পর টাটা ন্যানো দেশের প্রচুর গ্যারেজের স্থায়ী সদস্য হিসাবে জায়গা করে নিয়েছিল। কিন্তু দিন যত ঘনাতে থাকে ততই টাটা ন্যানোর বিক্রিবাট্টায় ভাঁটা পড়তে থাকে। সেলস কমার ফলে শেষমেশ 2018 সালে বাজার থেকে টাটা ন্যানো গাড়িটি বন্ধ করে দেওয়া হয়। এই ন্যানো গাড়িটি লঞ্চের সময় টাটা মোটরস প্রতি বছর 2.5 লাখ ইউনিট ন্যানো গাড়ির বিক্রির লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিল, কিন্তু এই টার্গেটে কোনোদিনও পৌঁছাতে পারেননি সংখ্যাটি। 2001 11 থেকে 12 আর্থিক বর্ষে সর্বাধিক বিক্রি হয়েছিল টাটা ন্যানো। সেইবার মোট 74,527 ইউনিট বিক্রি হয়েছিল গাড়িটি। তারপর থেকে প্রতি বছরে এই গাড়িটির বিক্রি বাট্টা উল্লেখযোগ্য হারে কমতে থাকে। চলতি বছরের শুরুতেই Ratan Tata custom made Tata Nano electric ভেহিকলের delivery নেন। সেই গাড়িতে যে ইলেকট্রিক পাওয়ার ট্রেন ব্যবহৃত হয়েছে তা সাপ্লাই করেছে Electrodrive power train solution private limited. কোম্পানিটি সীমিত কিছু সংখ্যার কনভার্টর ন্যানো ইলেকট্রিক ভেহিকলের সাপ্লাই করেছে, যার নাম নিও ইভি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই Mr.manna bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।